এটা কাজটা কিন্তু গেটের সামনে, সেফটিরা আসে, সবাই আসে, সুন্দর করে করেন, বুঝতে পারছেন? যাই আসে খালি এদিক সারা থেকে দেখেন, একটু সুন্দর করে করবেন। আর ইয়ে করবেন আপনি, সিয়াপ হলে ওই স্কোপ দিয়ে ময়লাগুলো এক জায়গায় ক্লিয়ার করবেন, হ্যাঁ এক জায়গায় রাখবেন, দিয়ে ছবি তুলে রাখবেন একটা। যে বাতুর কাজ চলতেছে, কি অবস্থা? এখন তো দেখি ভালো মেশিন এরকম কারণ এই যে পাশে এগুলা, এই যে সিমেন্ট পড়ছে না, সিয়া পোলা স্কোপ ধরে সাপুতে ছবি তুলবেন একটা, ছবি তুলে গ্রুপে দিয়ে দিবেন, দুই পাশে ক্লিয়ার করে দিবেন। ওপরে আর একটা বাতু দেন, ওটা আপনার কষ্ট হয়ে যাচ্ছে। আর এর উপরে আর একটা বাতু দেন। হ্যাঁ এবার ওঠেন, Bolock batu। হ্যাঁ আর দুজন কই ও পাশে আছে? আর দুজন ও পাশে, ওই পাশে। কাছে না থাকলে যা হয়, সারাদিনে দশ মিটার কাজও করে নাই। ও কি কইতাম।
হ্যাঁ
এ খুলছে
না, একটা ভেতরে যাবি আর একটা
এই ব্যানার কিসের জন্য খুলছি? এটা তো খোলাই এটা খোলাই আছিল, এটা খোলাই আছিল, লাগাইনি তো খোলাই আছিল।
এর ভেতরে ওয়াশার কই, এই যেটা খায়া গেছে এর ভেতরেরটা।
মনে হয় বসে এটা ভেতরে লুজ কালা ঘুরে এই যে ভেতরে আপনার দাগ পড়ে গেছে।
হ্যাঁ ওইটা এর ভেতরে একটা ছিল, এর ভেতরে খায়া গেছে।
হ্যাঁ, কারণ আপনার এই ব্লেড ব্রেক না হওয়ার কারণে আপনার ঘুরেছে বেশি।
না প্লেট ঠিকই আছে, ভেতরে ওয়াশার খাওয়া বলে আপনি ইয়ে করতেছেন। নতুন মেশিন আনার পরে এই অবস্থা। কোন
এটা আপনি মার মার গেছে দেখেন, এই যে এই যে চিকনি আছে না, এটা মনে হয় এই যে এটার উপর কেটটা আছিল, এই যে এই সিলে যে গেছে এটা।
আমার কাছে। হ্যাঁ এই যে এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা মেরে গেছে। এটা খুলেন তো দেখি।
আর আর বাদেও দেখেন এটা লাগালে কি হয়, লুজ হয় বেশি ব্লেডটা। এটা নিচে দেন কতগুলো ফাঁকা থাকে, এটা একবারে এটা সেম টেম হয়ে গেলে তাহলে আপনি টাইট করলে এটা আপনার কিছু অনেক ফাঁকা।
ওর ভেতরে ওয়াশার ছিল, এই যে ওটা ওটা ইয়ে হয়ে গেছে। এটা কত দূর হয়েছে? ও পাই আনে।